দর্শক আসসালামু আলাইকুম। আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশের কি প্রতিবার ভারতের সামনে গিয়ে ভাই এইভাবে অপদস্থ হইতে হবে? সেটা বাংলাদেশের ন্যাশনাল টিম হোক আর কিংবা আন্ডার-19 টিমই হোক না কেন। ওয়ার্ল্ড কাপের ম্যাচ চলতেছে, অনেক অনেক কিছু হয়েছে, খেলা শুরুর আগেই খেলা শুরু হয়ে গিয়েছিল, যেখানটাতে ভারতের ক্যাপ্টেন বাংলাদেশের ক্যাপ্টেনের সাথে হাত মিলান নাই। সেটা নিয়ে অনেক তর্ক বিতর্কই হচ্ছে, অনেকে অনেক কথাই বলছেন যে বাংলাদেশের ক্যাপ্টেন হয়তো বা হাত মিলান নাই কিংবা ভারতের ক্যাপ্টেন আগে হাত মিলান নাই। তো যাই হোক, একটা দৈরত্ব অলরেডি সৃষ্টি হয়েছেই মুস্তাফিজুর রহমানের বিষয়ের পর থেকে। বাট বিসিবি কিন্তু এই জিনিসটা ক্লিয়ার করে দিছে যে বাংলাদেশের ক্রিকেটারদেরকে এই ধরনের কোনো নির্দেশনা দেওয়া ছিল না। তো আলটিমেটলি আমরা এই কথাটা বলতেই পারি, ভারতের ক্রিকেটাররা এর আগে পাকিস্তানের ক্রিকেটারদের সাথেও হাত মিলান নাই, তো তারা সেম ওয়েতে বাংলাদেশকেও সেই ট্রিটটাই করতেছে। সো অ্যাজ ইউজুয়াল এটা নিয়ে তেমন কিছু বলার নাই। ক্রিকেট এখন আসলেই অনেক বেশি নোংরামো ঢুকে গেছে, সেটা না হয় নাই বলি, বাট ফ্যাক্ট হচ্ছে এই যে হাত মেলানোর যে বিষয়টা, ভারতের ক্যাপ্টেন হাত মিলাইলো না বাংলাদেশের ক্যাপ্টেন আজকে ভারপ্রাপ্ত জাওয়াদ আবরারের সাথে, সেটার জবাব কিন্তু বাংলাদেশ দিতে পারতো আজকে ক্রিকেটের মাধ্যমে, খুব ইজিলি ক্রিকেটের মাধ্যমে দিতে পারতো। বাট ওই যে একটা কথা আছে না যে হাটে হাড়ি ভাঙার মতো একটা বিষয়, যে যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়, একটা কথা আছে। তো বাংলাদেশের আসলে পরাজয়টা হয় সবসময় ভারতের সামনে গেলে। কেন জানি ভারতের সামনে গেলে বাংলাদেশ কি হয়ে যায় I don't know. এরকম অনেকবার গেছে ভাই, অনেক ক্লোজ ক্লোজ এনকাউন্টার আমরা ভারতের এগেনস্টে হেরে গেছি। কেন, কোন কারণে, সেই সঙ্গত কারণটা আমার আসলে জানা নেই। আজকে যদি আপনারা খেয়াল করেন দর্শক, ভারতকে যেভাবে আষ্টে পিষ্টে ধরছিল বাংলাদেশের আন্ডার-19-এর ক্রিকেটাররা, 238 রানে অল আউট করে দিছিল ভারতকে। 239 রানের একটা টার্গেট ছিল, বাট বৃষ্টি বিঘ্নিত ম্যাচ, ম্যাচ ডিলে হইছে, ওয়েট আউটফিল্ড ছিল, সবকিছু মিলাইয়াই একটা ডিএলএস পার মেথডে খেলাটা চলছিল। সেই জায়গায় বাংলাদেশের যে টার্গেটটা ছিল সেটা ছিল 68 বলে 72 রান। যদিও অনেকগুলা বল কমে আসছে, রান সেই অংশে কমে নাই। তো সেই রানটাও আমার কাছে মনে হয় বাংলাদেশের 8 উইকেট হাতে নিয়ে করাটা অবশ্যই অবশ্যই উচিত ছিল। বাংলাদেশের এই ক্রিকেটারদের কাছ থেকে যারা ম্যানেজমেন্ট আছেন, যারা এই ক্রিকেটারদের সাথে গেছেন ওয়ার্ল্ড কাপ খেলার জন্য, তাদের কাছে ওই পার্টিকুলার মোমেন্টটাতে কি ধরনের মেসেজ পাঠানো হয়েছে সেটার উপরে ডিপেন্ড করছে যে বাংলাদেশ আসলে কিভাবে চেষ্টা করছিল। বাংলাদেশ যে মুহূর্তে ডিএলএস এ আপনার চেস করতে নামলো, বাংলাদেশ কি এটা চিন্তা করেছিল যে আরেকবার হয়তো বৃষ্টি আসতে পারে, that's why তারা অনেক বেশি সাবধানতার সাথে খেলছিল? কোন কারণে এত বেশি সাবধানতার সাথে খেললো, ডটের পর ডট, ডটের পর ডট? আমি বুঝলাম না ভাই, আমি বুঝলাম না। তো এরকম ভাবে ডট তারা খেলতে থাকলো, একটা পর্যায়ে গিয়ে এরকম একটা চাপ সৃষ্টি হয়ে গেল, সেইখানটাতে বাংলাদেশের 106-এ 3 উইকেট থেকে 146 রানে বাংলাদেশ অল আউট হয়ে গেল। বিষয়টা কেমন না? কেমন না? পুরোটা ম্যাচ আপনারা ডমিনেট করলেন, সেইখানটাতে ভারতের মতো একটা টিমের এগেনস্টে, ভারত অনেক শক্তিশালী দল, there is no doubt about that, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই। বাট 68 বলে 72 রান চেস করা উচিত ছিল, উচিত ছিল। এবং এই যে একটা ভুল যে বাংলাদেশ আজকে ভারতের সাথে করলো, ভারতের আজকে একটা মোক্ষম জবাব কিন্তু বাংলাদেশ দিতে পারতো, সেই জবাবটা বাংলাদেশ ক্রিকেটেও অ্যাটলিস্ট দিতে পারলো না, দিতে পারলো না। আজকে যদি বাংলাদেশ জিতে যাইতো তাইলে হয়তো আরো অনেক কিছুই বলতে পারতাম, বাট বাংলাদেশ বলে কথা, ট্রাস্ট মি, যে মুহূর্তটাতে দেখছিলাম যে 31 বলে বাংলাদেশের জয়ের জন্য 42টা রান লাগে, তখনও বাংলাদেশের হাতে আরো 6টা উইকেট পড়ে আছে। I was never sure, আমি কখনোই সুনিশ্চিত হতে পারছিলাম না যে বাংলাদেশ এই ম্যাচটা জিততে চলছে। যা হওয়ার তাই হয়েছে, বাংলাদেশ এই ডিএলএসেও শেষে এসে 17 রানে ভারতের টিমের কাছে হারিয়ে গেল। এটা কেমন হইল ভাই? একটা জেতা ম্যাচ ছিল তো, একটা জেতা ম্যাচ ছিল। বাংলাদেশের আল ফাহাদকে ক্রেডিট দিতে হবে যে আপনার তিনি পাঁচটা উইকেট তুলে নিয়েছেন ভারতের এই ব্যাটিং লাইন আপের। সূর্যবংশী দারুণ ব্যাটিং করেছেন আজকেও বাংলাদেশের এগেনস্টে, 67 রানের একটা দারুণ ইনিংস খেলেছেন তিনি, অ্যাজ ইউজুয়াল যেটা তিনি খেলে থাকেন। বাট বাংলাদেশ কিন্তু ভালো একটা সূচনা পেয়েছিল, হয়তো বা 50 ওভার পর্যন্ত ম্যাচটা পুরো গড়াইলে বাংলাদেশের ব্যাটাররা ধীরে সুস্থে খেলে এই রানটা চেস করে ফেলতে পারতো। বাট ওই যে একটা কথা আছে না, যখন যখন যে মোমেন্টে আমরা চাপে পড়ি, সেটা ন্যাশনাল টিম থেকে শুরু করে আন্ডার-19 পর্যন্ত আমাদের এই চাপ সামাল দেওয়ার ক্ষমতাটা খুবই কম, খুবই কম। আমার কাছে মনে হয় ক্রিকেটের চাইতেও বেশি বাংলাদেশের ক্রিকেটারদের এটা শেখানো উচিত কিভাবে এই ধরনের টেন্স মোমেন্টগুলোকে হ্যান্ডেল করতে হয়। আমার কাছে মনে হয় এটা খুব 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 জরুরি। বাংলাদেশ পরের ম্যাচগুলোতে কী করবে আমি জানি না, বাট এরকম একটা চান্স মিস হওয়াটা খুবই দুঃখজনক ব্যাপার, খুবই দুঃখজনক ব্যাপার। কারণ আপনি ভারতের মতো একটা টিমকে অলওয়েজ ট্র্যাপে ফেলতে পারবেন না, অলওয়েজ এরকম সিচুয়েশনে ফেলতে পারবেন না যেখানে আপনার হাতে 8টা উইকেট রাখার পরেও আপনি 68 বলে 72 রান চেস করতে পারেন না। টোটালি মানে all credit goes to team India যে তারা এরকম একটা সিচুয়েশন থেকে এই ম্যাচটা বের করে নিছে, বাংলাদেশের ব্যাটারদেরকে এক কথায় নাকানি চুবানি খাইয়ে দিছে। আমরা সবসময়ই ভারতের তলেই পড়ে যাই কোনো না কোনো রিজনে, কোনো না কোনো রিজনে পড়েই যাই ভাই। এই তলে পড়ার কারণটা, তলে মানে তলানির নিচে যাওয়াটা, এই জিনিসটা মেনে নেওয়াটা খুবই টাফ। অ্যাটলিস্ট এই সিচুয়েশনে ওয়ার্ল্ড কাপ চলছে ভাই, ওয়ার্ল্ড কাপ চলছে। আর প্রথম ওয়ার্ল্ড কাপ মানে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপের আমরা কিন্তু 2019 সালে চ্যাম্পিয়ন হয়েছিলাম এই ভারতকে হারিয়েই। সেই টিম আর এই টিমের মধ্যে আমার কাছে কেমন যেন একটা আকাশ পাতাল ব্যবধান মনে হইল। যাচ্ছে তাই বাজে শট খেলছে ক্রিকেটাররা, যেমন খুশি তেমন যে যার যার মতো জাস্ট খালি ব্যাটটা উঠাইছে, ব্যাট উঠাইছে আর ক্যাচ আউট হয়েছে, ব্যাট উঠাইছে আর ক্যাচ আউট হয়েছে। বাট কেউ এটা চিন্তা করে নাই যে এই ম্যাচটা ফিনিশিং লাইন পর্যন্ত নিয়ে যেতে হবে। অ্যাটলিস্ট পুরাটা ওভার পর্যন্ত তারা আসলে শেষ পর্যন্ত খেলতে পারে না। এই হয়েছে বাংলাদেশের আন্ডার-19 ক্রিকেটারদের আজকের অবস্থা। সো ভেরি মাচ ডিসঅ্যাপয়েন্টেড বাংলাদেশের ক্রিকেটারদের এই পারফরমেন্স নিয়ে। কি বলবো, কিছুই বলার নাই। ফুলটাস বলো তারা বাউন্ডারি ক্রস করতে পারে না, এরকম শেষের দিকে দেখছি যে 4টা 5টা ফুলটাস করেছিল স্পিনাররা ভারতের, সেই মানে লুপি ফুলটাসই বলা চলে, যেগুলা আপনার যে কোনো ব্যাটারি ছক্কা মেরে দিতে পারে। বাট আমাদের বাংলাদেশের ব্যাটসম্যান বলে কথা, আমরা পারি নাই, that's why আমরা ভারতকেও হারাইতে পারি নাই। দিন শেষ ওই একটাই হয়েছে, ভারতই আমাদের জন্য বাঘ হয়ে গেছে, আর যেখানে আমাদের রাত হয়েছে বাঘের ভয়ে ওইখানেই আমরা রাত পোহায় ফেলছি। এই হচ্ছে বিষয়। দর্শক, আপনার মতামত আমার কমেন্টস বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।